This is for you.
মানে এই ছেলে ছেলের ফুল দিতেছো, তুমি কি পাগল?
না না না, আমি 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 দিচ্ছি না, মানে নির্ঝর পাঠাইছে ভাইয়া আপনার জন্য। আমি কেন দিব বলেন?
ব্রো লিসেন, আমার যা বলার ছিল আমি সেদিন বলে দিছি তো, আবার কি?
ভাইয়া আপনি বলে চলে গেছিলেন, আমি তো বলতে পারিনি। আমাকে যদি সুযোগ দিতেন আমি একটা কথা বলতাম।
আচ্ছা ঠিক আছে, শর্টকাটে সারো।
ভাইয়া আপনার জীবনে হয়তো আজ পর্যন্ত অনেক মেয়ে আসছে বা হয়তো বা আসে নাই, কিন্তু ট্রাস্ট মি, নির্ঝর এমন একটা মেয়ে, এই মেয়ে যদি কারোর জীবনে আসে আর এই মানুষটা যদি নির্ঝরকে না রাখতে পারে, এর থেকে বোকার কেউ নেই পৃথিবীতে। মানে এমন মেয়ে একবার চলে গেলে আর কখনো খুঁজে পাওয়া যাবে না ভাইয়া, লাইফ টাইমে কখনো আসবে না। তা আপনি 1000টা মেয়ে নিয়ে আসেন, 1000টা মেয়ে আপনাকে একসাথে ভালোবাসে, নির্ঝরের একার ভালোবাসার কাছে না এই সম্মিলিত ভালোবাসা হেরে যাবে ভাইয়া। নির্ঝর কি জানো একটা অন্যরকম, ওইটা প্রজাপতি, ওর চোখ দেখছেন সৎ সরল। ভাই আমি বলছি না যে কালকে বিয়ে করে ফেলুন, প্রেমটা করেন, ওর কথা রাজি হয়ে যান, এরপর দেখবেন আপনি আর ওকে ছাড়বেন না। আমি হলে তো কখনোই চাতাম না। প্লিজ ভাই প্লিজ, লাগে আমি সারা জীবন হাঁটু করে বসে থাকবো ভাইয়া। আপনার যে যে ফুল পছন্দ করবেন সব ফুল নিয়ে আপনার সামনে ধরে রাখবো ভাইয়া। প্লিজ ভাই অ্যাকসেপ্ট করেন ভাই, প্লিজ।
ভাই কে রে তুই?
আমি নোহার।
তো you are crazy man. তুই যদি মেয়ে হইতি আমি তোর বিয়ে করে ফেলতাম।
Thank you.
A by the way, ওই ফ্রেন্ডটা কি তোমার ছোটবেলার ফ্রেন্ড?
ছোটবেলার ফ্রেন্ড হইলে তো হইতই।
হইতে মানে?
কিছু না, ও ছিল বলেই তো তোমাকে পাইছি।
That's true, he is really cool guy. মানে সেদিন যে সিন ক্রিয়েটটা করলো, I was really stun. মানে এরকম একটা ফ্রেন্ড থাকতে তুমি বাইরে প্রেম করতে আসলা কেন?
কি অবস্থা সবার?
এই যে ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। আচ্ছা শোন, আমি একটু নুহার সাথে কথা বলবো, তোর একটু যা। শুন, তুই তোর সময় নষ্ট করতেছিস, তোর উচিত কারোর সাথে এঙ্গেজ হয়ে যাওয়া।
কি?
হ্যাঁ শুন, আমার সার্কেলে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, মানে মাখন। ফ্রেন্ড সার্কেল বাদ দে, দুইটা কাজিন আছে, দেখতে এত সুন্দর, আমার মতো চোখ বড় বড়, আরো বড়। তোর না পছন্দ করার মানে কোনো উপায়ই নেই। তুই চাইলে আমার কাছে সেটিংস করা যেতে পারে।
কথাটা আজকে বলছিস গুড, আর কখনো বলিস না। একটা ঘুষি দিয়ে না দাঁত মুখ সব ভেঙে ফেলবো।
আমি সিরিয়াস নুহাস, তুই দেখতেছিস আমার সাথে আবরারের বন্ড ক্রিয়েট হইতেছে, তুই কেন বসে থাকবি আমার জন্য? আমার অকওয়ার্ড লাগে।
যা, আমি কি কখনো তোর রিলেশনশিপে বাধা দিচ্ছি?
না।
তোর পার্সোনাল লাইফে বাধা দিচ্ছি?
না।
তাহলে তুই কেন আমাকে বাধা দেওয়ার চেষ্টা করতেছিস? তুই তোর ভালোবাসা নিয়ে ভালো থাক, আমাকে আমার ভালোবাসা নিয়ে ভালো থাকতে দে। দেখ, পুরো বিষয়টা তো আসলে কপালের। তুই যদি আমার কপালে থাকিস, 1000 আপনার আসলেও তোকে আটকাতে পারবে না, তুই আমার কাছে চলে আসবি। আর তুই যদি আমার কপালে না থাকিস, পুরো পৃথিবী আমাকে মেলাতে পারবে না।
ভাই রে ভাই, তোর মতন যদি একটা পাইতাম, আবরার যদি এমন হইতো।
তাহলে আমরা বিয়ে কর।
হ্যাঁ শালা।
বন্ধু হইলাম জামাই হওয়ার জন্য, শালা বানাই দিলি।